প্রিয় বন্ধুরা, নিউ বণিক শু হাউস, গোপালনগর বাজার, কালীবাড়ির সামনে আমার নতুন জুতোর দোকানে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আসন্ন শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে জানাচ্ছি। গোপালনগর বাজার, কালীবাড়ির সামনে নিউ বণিক শু হাউস। আমি চন্দন, তোমাদের সবাইকে জানাই অভিনন্দন। এবছর দুর্গাপুজোয় মনের মতো জুতো, শু, চপ্পল কেনাকাটা করার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমার দোকান নিউ বণিক শু হাউস, গোপালনগর বাজার, কালীবাড়ির সামনে। আর অপেক্ষা নয়, পুজোর কেনাকাটা করুন আর সঙ্গে মনের মতো গিফট নিয়ে যান। কালীবাড়ির সামনে নিউ বণিক শু হাউস, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার ফোন নাম্বার 8391027859। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন আর আমার শোরুমে চলে আসুন। প্রচুর কালেকশন, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, বাচ্চা ছেলে, বাচ্চা মেয়েদের, ছোট বেবিদের প্রচুর কালেকশন রয়েছে আমার জুতোর দোকানে, নিউ বণিক শু হাউস, গোপালনগর বাজার, কালীবাড়ির সামনে। আপনাদের সবাইকেই সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আর অপেক্ষা নয়, চলে আসুন সবাই আমার নতুন জুতোর দোকান।